আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলবো। বিশেষ করে শত শত যুবক ভাই কল করে বলবো যে এক প্রকার বিরক্তই করে থাকেন, হাকিম সাহেব এমন কোনো ভেষজ রয়েছে কি যে আমার প্রাইভেট অঙ্গ অনেক বড় হবে, অনেক মোটা হবে? এই কথা কি শুধু ওই যুবক ভাই আমাকে জিজ্ঞাসা করেন? জি বন্ধুরা, অধিকাংশ যুবক ভাই তো এটি জিজ্ঞাসা করে থাকেন। আপনাকে বলছি, আপনাদের কি একই জিজ্ঞাসা?
আপনার মনের মধ্যেও কি?
আপনার মনের মধ্যেও কি এটা ঘুরপাক খায় যে আমার প্রাইভেট অঙ্গ যদি আরও একটু বড় হতো, অনেক মোটা হতো? তো বন্ধুরা, যারা এরকম মন মানসিকতা, এরকম মাইন্ড নিয়ে চলাফেরা করেন, আজকের ভিডিও ওই সকল ভাইদের জন্যই, ওই সকল যুবক ভাইদের জন্যই। তো বন্ধুরা, মেডিকেল সায়েন্স কি বলে, আয়ুর্বেদ শাস্ত্র এ বিষয়ে কি বলে, আর যারা বলছেন যে প্রাইভেট অঙ্গকে বড় করা যায়, মোটা করা যায়, এটি কি আয়ুর্বেদ শাস্ত্রের সাথে মেলে নাকি এটি এটি তাদের ব্যক্তিগত কথা? বন্ধুরা, প্রথমেই বলবো যে আপনি নিজেকে প্রতারিত করবেন না, নিজেকে ধোকার মধ্যে ফেলবেন না। প্রাইভেট অঙ্গকে কখনো বড় করা যায় না। অনেকেই বা অনেক হেকিম আমার বিরুদ্ধে কমেন্টও করতে পারেন যে হতে পারে যে তাদের ব্যবসার একটু ক্ষতি হতে পারে বা ক্ষতি হবে, কিছু যায় আসে না। মূল কথা, এই প্রাইভেট অঙ্গকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতটুকু পরিমাণে দিয়েছেন অতটুকুই যথেষ্ট। হ্যাঁ, কখনো কখনো হস্তমৈথুন, অতিরিক্ত মৈথুনের ফলে আমাদের প্রাইভেট অঙ্গের শিরা উপশিরাগুলো সংকুচিত হয়ে যায়, অনেক রক্তের প্রবাহ কমে যাওয়ার ফলে একটু ছোট হয়ে আসে। তো বন্ধুরা, এক্ষেত্রে কিছু চিকিৎসার দ্বারা পূর্বের অবস্থায় ফিরে নেওয়া যায়। অন্যথায় যারা বলে থাকেন যে এই ম্যাসেজ অয়েল, এই মালিশ ব্যবহার করার ফলে এটি ব্যবহার করুন, সেটি ব্যবহার করুন, ব্যবহার করলে আপনার প্রাইভেট অঙ্গ প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি করে লম্বা হবে, একদম বারো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি পরিমাণ করুন। তো বন্ধুরা, প্রথমে আপনাকে বলছি যে আপনি এর পিছনে পড়বেন না। তো বন্ধুরা, লোভনীয় বিজ্ঞাপন, চটকদার কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখে নিজে প্রতারিত হবেন না এবং অন্যকেও প্রতারিত হওয়ার সুযোগ করে দিবেন না যে অমুক ভাই নিয়েছে, আমিও একটি কিনি, আমিও একটু ব্যবহার করি। তো বন্ধুরা, আমি যে কথাটিকে ক্লিয়ার করতে চেয়েছি, কথাটি মনোযোগ সহকারে শুনবেন, আবার ভালোভাবে বুঝুন।
আপনি আপনার প্রাইভেট অঙ্গকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করেছেন, প্রাইভেট অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে, চিকিৎসার দ্বারা বা কোনো ক্রিম, কোনো ম্যাসেজ অয়েল ব্যবহারের দ্বারা পূর্বের অবস্থায় ফিরে যাওয়া সম্ভব। অন্যথায় আপনার যতটুকু রয়েছে এর চেয়ে বড় করা আদৌ সম্ভব নয়। যদি এটি বড় করাই যেত তাহলে কিন্তু সারা বিশ্বের বড় বড় যারা হাকিম ডাক্তার রয়েছেন ফুলে ফেপে অনেক ধনী হতে পারতেন। কিন্তু বড় বড় ডাক্তার, বড় বড় আয়ুর্বেদ শাস্ত্রের বড় বড় বোদ্ধা যেনারা আছেন, ওনারা কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে প্রাইভেট অঙ্গকে কখনো বড় করা যায় না। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রাইভেট অঙ্গকে বড় করার চেষ্টাও কখনো করবেন না প্লিজ। যদি পর্যাপ্ত পরিমাণে শক্ত থাকে, আপনি পর্যাপ্ত পরিমাণে সময় দিতে পারেন, that's enough. তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, জাস্ট আপনি আপনার ধারণা অনুযায়ী যত ছোট হোক, তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি দ্বারাও আপনার সঙ্গিনীকে আপনি পরিপূর্ণভাবে পরিতৃপ্ত করতে পারবেন, যদি আপনি পারফেক্টভাবে আপনার ইন্টারকোর্সটা চালিয়ে যান। এতটুকুই যথেষ্ট হবে। বন্ধুরা, ইন্টারকোর্স একটি অনুভূতির বিষয়, এটি কিন্তু দীর্ঘ সময় দেওয়া বা অনেক প্রাইভেট অঙ্গটি অনেক বড় হওয়ার বিষয় নয়, এটি একটি স্নায়বিক একটি বিষয়। আর এই স্নায়ুকে আন্দোলিত করা, এটি কিন্তু ঠিক তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি দ্বারাই সম্ভব। শুধু খেয়াল করুন আপনি যথেষ্ট পরিমাণ সময় দিতে পারছেন কিনা, আপনার প্রাইভেট অঙ্গ সঠিক নিয়মে সঠিকভাবে উত্থান হচ্ছে কিনা, এটি মূল বিষয়। কখনোই বড় হওয়া ছোট হওয়ার পিছনে লাগবে না প্লিজ। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। প্রাইভেট অঙ্গ ছোট হওয়া বড় হওয়ার পিছনে না লেগে আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা থেকে থাকে, প্রিমেচিউর ইজাকুলেশন জনিত সমস্যা থেকে সমস্যা থেকে থাকে, এগুলোর চিকিৎসা করাতে পারেন, এগুলোর চিকিৎসা নিতে পারেন। তো বন্ধুরা, সেক্ষেত্রে আপনি বিজ্ঞ হাকিম, বিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করেই কিন্তু আপনি চিকিৎসাটা নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে চ্যানেল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।